আমার জাফলং আসার পিছনে সবচেয়ে বেশি অবদান ওদেরই ছিল, ওদের কারণে আমি জাফলং আসতে পারি। আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসলাম একটা দারুণ অবদান ব্লগ নিয়ে। আপনারা ভাবতে পারেন অবদান ব্লগ বলতে কি বোঝায়। অবদান বলতে হলো আমি জাফলং আসাটা পুরোটাই মিস করতে যাচ্ছিলাম, তার মধ্যে আমার দুই বন্ধুর অবদানে আমি আসতে পারি জাফলংয়ে। ওইটাই বোঝাবো আজকে আমি আমার পুরোটা ব্লগে। তার আগে বলতে চাই, আমরা জাফলং ট্যুরে এসেছি, আমাদের শেষ ফিনিশিংটা দেখবেন না? শেষ ফিনিশিংটা না দেখলে করবেন মিস, পরে শুধু করবেন ফিস ফিস। তো যাই হোক, আমরা হিস হিস আর ফিস ফিস থেকে চলে আসবো আমাদের মূল পর্বে। সো আমরা ফার্স্ট টাইম জাফলংয়ের ঝর্ণা পাহাড় দেখে চলে আসি রুমে, হয়ে গেলাম ফ্রেশ। এবার নিব রেস্ট। রেস্ট নেওয়ার আগে বাকি আরেকটি কাজ, এবার আমরা করব লাঞ্চ। এখনো করিনি লাঞ্চ, তাই কথা হচ্ছে না অ্যাডভান্স। অ্যাডভান্স কথা বলতে গেলে লাঞ্চ করে শরীরের জোর বাড়াতে হবে। আমরা লাঞ্চ করে নিচ্ছি রেস্ট, একটু পরে বের হতে হবে, দেখতে হবে পাহাড়টা বেস্ট। কারণ বিকাল টাইমের ওয়েদারটা যারাই করেছেন মিস, তারাই করতেছেন ফিস ফিস। কারণ বিকাল টাইমে জাফলংয়ের পাহাড়ের উপর ওয়াও ওয়াও দৃশ্য, সবাই মনোমুগ্ধ। তাই আমরা অসাধারণ দৃশ্য দেখতে করব না আর দেরি, রুম থেকে বের হয়ে যাব তাড়াতাড়ি। আমি অলরেডি হয়ে গেছি রেডি, পাশাপাশি আমার কয়েক বন্ধু কিন্তু তার মধ্যে শিমুল জুয়েল মুবারক ঘুমে লিপ্ত। শিমুল জুয়েল মুবারক ঘুমে লিপ্ত, অনেকে তাদের উপরে ক্ষিপ্ত, কারণ হয়ে গেছে অনেক দেরি, বিকাল 5টার কাছাকাছি। বিকাল 5টার পর মানে সন্ধ্যা, সন্ধ্যাবেলা পাহাড়ের ভিউ, সন্ধ্যাবেলা পাহাড়ের ভিউ হয়ে যাবে অন্য কিছু। এইসব কথা বলতে বলতে আমরা চলে আসলাম পাহাড়ের কাছে। ভাই বিশ্বাস করুন, আমার মনে হয়েছিল ভাই এটা সব থেকে নিচে পাহাড় বাংলাদেশের, তাই আমরা এটাতে ওঠার সাহস কিংবা আগ্রহ দেখাই। কিন্তু ভাই দুঃখ হলো সত্যি কথা বলছেন একটু বেশি। ভাই পাহাড় উঠতে লাগে এতটা সময়, বিশ্বাস না আপনার দেখুন লাগে কত সময়। অনেক সময় হাঁটতে হাঁটতে অনেক উপরে উঠতে উঠতে তারপরও শেষ হয় না পাহাড়ের রাস্তা। তখন আমার মনে প্রশ্ন আসে একটা, এই নিচু পাহাড়ে উঠতেই যদি লাগে এত সময়, যদি ওই বড় পাহাড়গুলাতে উঠতাম লাগতো কত সময়। ভাই সব জিনিসকেই দূর থেকে ছোট কিংবা নিচু মনে করতে নেই, কাছে এসে দেখুন সেটা অনেক বড় কিংবা অনেক বিশাল। এইসব কথা বলতে বলতে মনে প্রশ্ন আসলো আরেকটা, যে আমার মতো লোক হাঁটতে হাঁটতে পুরাই ক্লান্ত পরিশ্রান্ত, হাতি টুটুল এবং হাতি টুটুলের বউ উঠে কিভাবে, ওরা কি হয় না একটুও ক্লান্ত? সত্য কথা বলতে কি ভাই, যে পারে সব জায়গায় পারে, ওদের আছে অনেক জোর, তাই ওরা পাহাড়ের মধ্যে উঠতে পারে, হয় না একটু ওপর। ওদের কাছে লাগছে না একটু বোরিং, মনে হচ্ছে ওরা উড়ন্ত ফড়িং। ফড়িং যেমন পাহাড়ের মধ্যে উঠতে উঠতে উঠে যায়, রাকিব এবং রাকিবের বউ একটুও না হার মানায়। ভাই তোরাই পারবি, তোরাই সব জায়গায় পারবি, এই জন্য বলে ভাই বিয়ের পরে সবাই সব কিছুই পারে। আমরা যেহেতু করিনি এখনো বিয়ে, নাই আমাদের এই সম্পর্কে কোনো আইডিয়া, তাই বলবো না এই সম্পর্কে বেশি কথা, মনে বেড়ে যাবে অনেক ব্যথা। আমরা করতে পারিনি এখনো বিয়ে, রাকিব আমাদের সাথে তার বউ নিয়ে ঘুরে। যাই হোক, এইসব কথা বলতে বলতে আমরা উঠে গেলাম পাহাড়ে। অনেক ছেলে পেলে টিকটক করতে শুরু করে, দেখতে মনে হচ্ছে কি সুন্দর লাগছে আহারে।
যাই হোক, পাহাড়ের ওই জায়গা থেকে আমরা চলে আসলাম আরেকটু উপরে। ওইখানে দেখবো আমরা কি কি কাজ করে। পাহাড়ের উপরে রয়েছে অনেক বড় দোকান, বাড়ি, গাড়ি, নারী ইত্যাদি ইত্যাদি। নারী বলতে ভাই খারাপ কিছু নয়, পাহাড়ের মধ্যে অনেক নারী ঘুরতে আসে, তাদের কথাই বলতে হয়। আপনারা ভাববেন না খারাপ কিছু, আমি একমাত্র ভদ্র ছেলে, ঘুরি না মেয়েদের পিছু। যাই হোক, নিজের প্রশংসা বেশি করলে বেশি বেশি মনে হয়, নিজের প্রশংসা যত বেশি কম করা যায় তত অন্যের কাছে ভালো থাকা যায়। আমি থাকতে চাই না এমন ভালো মানুষ শুধু মুখে বলবে ভালো, ভিতরটা একদম দেখতে কালো। যাই হোক, যাব না আমরা অন্যদিকে, জাফলং পাহাড়ের উপর আছি তাই না কিছু কথা বলতেই হবে। আমার মনে হয় জাফলং পাহাড়ের সব থেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা, যেখান থেকে ইন্ডিয়ার পাহাড়গুলা খুব সুন্দর কাছ থেকে দেখা যায়। আমার মনে হচ্ছে কথা ওইটা, সাত রঙের চাপ, পাশাপাশি অনেক কিছু ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। জাফলং পাহাড়ে আসার পর আমাদের জেট কান কিংবা হাতি টুটুল ওরা ওদের মতো করে শপিংয়ে লিপ্ত, যে যার মতো ব্যস্ত। আমি তাদের উপরে কিছুটা ক্ষিপ্ত, কারণ হয়ে গেছে অনেক অন্ধকার। জাফলং পাহাড়টা একদম করছে একদম হাহাকার। আমার মনে লাগছে কিছু কিছু ভয়, পাহাড়ি অঞ্চলে মানুষটাকে শুনছে অনেক ভয়ঙ্কর হয়। আমি জানি না কথাটা সত্য নাকি মিথ্যে, মনে এই বিষয়টা আতঙ্ক ছিল, তা আপনাদের কাছে শেয়ার করতেই হলো। যারা ভাই নেক্সট টাইম আসবেন পাহাড়ে, তারা সবসময় থাকবেন সেফ, সন্ধ্যার পরে পাহাড়ে না আসায় উত্তম। এই যে কালো অন্ধকারের মধ্যে দেখতে পাচ্ছেন লাইট আর লাইট, এটা পুরাটাই ইন্ডিয়ার। এরপরও শেষ হয়নি আমাদের জেট কানের শপিং, ওর পছন্দ হচ্ছে না, দয়া করে আপনারা একটু করে দিন। শপিং করতে করতে ছেলেটা ক্লান্ত পরিশ্রান্ত, ওর একটু ইমার্জেন্সি বিশ্রাম নিতে হতো। যাই হোক, অবশেষে শেষ হলো আমাদের শপিং। এবার হোটেলের পথে যাওয়া যাক। হোটেলের মধ্যে যেতে যেতে বলতে চাই কিছু কথা, এখানেই প্রমাণ হবে এটা যে আমাদের অবদান ব্লগটা। আমার জাফলং আসাতে ছিল পুরোটাই প্রিপারেশন, আমি জাফলংয়ে আসবো। তার জাফলংয়ে আসার একদিন আগে, তার মানে ঈদের পরের দিন, আমার একটু পারিবারিক প্রবলেমের কারণে আমি জাফলং আসতে পারবো না, ওদেরকে বলে দিই। এই কথাটাই মানতে পারেনি শিমুল এবং জুয়েল। ওরা ওদের অনেক ত্যাগ স্বীকার করে আমাকে রাজি করালো, আমাকে জাফলংয়ে আসতে হবে, তা না হলে ওরা আসবে না। যাই হোক, ওদের অনেক হেল্প সহযোগিতা আমি আসতে পারি, জাফলং করতে পারি পুরাটা ভ্রমণ। এরপরও জাফলং আসার পরে আমি আমার ব্লগগুলোতে অনেককে অনেকভাবে উপস্থাপন করার চেষ্টা করি, হাতির টুল কিংবা জেট কান কিংবা পশুজীবী শিমুল, অনেককে অনেকভাবে বলার চেষ্টা করে। আশা করি তোরা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবি। এরপর দিন সকালে যাব আমরা ভোলাগঞ্জ সাদা পাথর, সেটা ভাবতে ভাবতে অনেক ছেলেরাই কাতর কাতর হওয়ার আছে বিশেষ একটা কারণ, যেই কারণে ওরা আমাকে ঘুরতে নিয়ে আসলো কিংবা জাফলং আসাতে সাহায্য করলো। আমি যেতে পারছি না ওদের সাথে ভোলাগঞ্জ সাদা পাথর, কারণ আমার একটা ইমার্জেন্সি কল আসে, ওই কল পাওয়ার পর আমাকে ওইখানে যেতেই হবে।
ওইখানে যাওয়ার পর বিষয়টা ছিলই পুরোটাই সারপ্রাইজ, আপনাদেরকে যদি না দেখাই বলবেন এটা কি ছিল ভাই। ওখানে যাওয়ার পর পাই আমি আমার কেরিয়ারের ফার্স্ট একটা গিফট কিংবা সেরা উপহার। ওই উপহারটা নিয়ে আসবে আমার আরেকটি ব্লগ কিংবা ভিডিও। প্রিয় মানুষদের হাতে গিফট কিংবা উপহার পাওয়ার মজাটাই আলাদা, তাই আপনাদের জন্য তৈরি করব ওই ভিডিওটা। আশা করি আপনারা সবাই দেখবেন, ওই পর্যন্ত অপেক্ষা করবেন। আর অবশ্যই কমেন্টস করে আপনারা বলবেন কে থাকতে পারে ওই প্রিয় মানুষটা। আপনাদের মনে থাকতে পারে আরেকটা প্রশ্ন, জাফলং ঘুরতে আসার পর এখানে কিভাবে প্রিয় মানুষ আসলো? আমি দেবতার পুরো বর্ণনা কিংবা ব্যাখ্যা, ওইসব ব্যাখ্যা জানার জন্য দেখতে হবে আমার ওই ভিডিওটা। আমি কোথা থেকে আনি, কে ছিল আমার ওই প্রিয় মানুষটা, ওই ভিডিওটা দেখার জন্য সবাই অপেক্ষা করতে থাকুন। আর আমাদের জাফলংয়ের যে ব্লগগুলো ছিল ওই ব্লগগুলো আমাদের চ্যানেল থেকে ঘুরে আসুন এবং দেখে আসুন। এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যান। আর যারা এখন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আমি ওদেরকে শাহপরান মাজারের সামনে রেখে আমি অলরেডি রওনা দিলাম ওই গিফটটা আনার উদ্দেশ্যে। নিলাম একটা সিএনজি, যাব অনেকখানি দূরে। জায়গাটা ভাই মোটে নয়, একটু কম। গিফট আনার উদ্দেশ্য তো একটু কষ্ট করতেই হয়। গিফট আনার উদ্দেশ্যে কোথায় আসলাম, কোথায় গেলাম কিংবা কার কাছ থেকে গিফটটা আনলাম সব কথা বলবো ওই ব্লগে কিংবা ওই ভিডিওতে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকবেন। আর ওই ভিডিওটার জন্য অবশ্যই অপেক্ষা করতে থাকবেন, খুব শীঘ্রই আসবে ওই ভিডিওটা।